অবসর ভেঙে দক্ষিণ আফ্রিকা দলে ফিরছেন কুইন্টন ডি কক। ক্রিকেট দক্ষিণ আফ্রিকা সিএসএ এর জন্য এক দারুণ খবর। অভিজ্ঞ wicketkeeper batter Quinton de Kock তার ওয়ানডে, ODI অবসর ভেঙে আবার জাতীয় দলে ফিরছেন। আসন্ন পাকিস্তান সফরের জন্য ঘোষিত দক্ষিণ আফ্রিকার ODI এবং T20I উভয় দলেই তাকে রাখা হয়েছে। 2023 সালের ICC পুরুষ ক্রিকেট বিশ্বকাপের পর 50 ওভারের ক্রিকেট থেকে ডি কক অবসর নিয়েছিলেন। তবে প্রোটিয়াদের সাদা বলের ক্রিকেটে কঠিন চ্যালেঞ্জগুলির আগে তার ফেরাটা দলের জন্য একটি বিশাল উৎসাহ। 2027 সালের পুরুষ ক্রিকেট বিশ্বকাপ এবং 2026 সালের পুরুষ T20 বিশ্বকাপের দিকে যখন প্রোটিয়ারা নজর দিচ্ছে, ঠিক সেই সময় ডি ককের মতো একজন অভিজ্ঞ খেলোয়াড়ের দলে ফেরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 32 বছর বয়সী এই তারকা ব্যাটার সর্বশেষ 2024 সালের T20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার হয়ে খেলেছিলেন। ওয়ানডে থেকে অবসর নিলেও তিনি T20 ক্রিকেটে খেলার জন্য নিজেকে উপলব্ধ রেখেছিলেন। দক্ষিণ আফ্রিকার কোচ শুকরি কনরাড ডি ককের প্রত্যাবর্তনকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, গত মাসে যখন আমরা তার ভবিষ্যৎ নিয়ে কথা বলছিলাম, তখন এটা স্পষ্ট ছিল যে দেশের হয়ে খেলার তার এখনও প্রবল আকাঙ্ক্ষা রয়েছে। প্রত্যেকেই জানে সে দলের জন্য কী মান নিয়ে আসে, আর তাকে ফিরে পাওয়াটা দলের জন্য কেবল উপকারই বয়ে আনবে। পাকিস্তান সফরে দক্ষিণ আফ্রিকা দুটি টেস্ট, তিনটি ODI এবং তিনটি T20I খেলবে।